বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনগুলো? মাথাপিছু জিডিপির ভিত্তিতে বিশ্বের সবচেয়ে ধনী দশটি দেশের তালিকা দিয়েছে ফোর্বস ইন্ডিয়া। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর দুই হাজার বিশ সালের অক্টোবর মাসের হিসেব মতে মাথাপিছু জিডিপিতে বিশ্বের সবচেয়ে ধনী দশটি দেশ হল লুক্সেমবার্গ। লুক্সেমবার্গ ইউরোপের দেশ। দেশটির মাথাপিছু জিডিপি এক লাখ তেতাল্লিশ হাজার সাতশো চল্লিশ মার্কিন ডলার। ম্যাকাও, চীনের বিশেষ প্রশাসনিক অঞ্চল ম্যাকাও। এর মাথাপিছু জিডিপি এক লাখ চৌত্রিশ হাজার একশো চল্লিশ মার্কিন ডলার। আয়ারল্যান্ড, ইউরোপীয় দেশ আয়ারল্যান্ড, মাথাপিছু জিডিপি এক লাখ তেত্রিশ হাজার নয়শো মার্কিন ডলার। সিঙ্গাপুর, এশিয়ার দেশ সিঙ্গাপুর, মাথাপিছু জিডিপি এক লাখ তেত্রিশ হাজার সাতশো চল্লিশ মার্কিন ডলার। কাতার, কাতার এশিয়ার দেশ, মাথাপিছু জিডিপি এক লাখ বারো হাজার দুইশো আশি মার্কিন ডলার। সংযুক্ত আরব আমিরাত, সংযুক্ত আরব আমিরাত এশিয়ার দেশ, মাথাপিছু জিডিপি ছিয়ানব্বই হাজার আটশো পঞ্চাশ মার্কিন ডলার। সুইজারল্যান্ড, ইউরোপের দেশ সুইজারল্যান্ড, মাথাপিছু জিডিপি একানব্বই হাজার নয়শো তিরিশ মার্কিন ডলার। সান মারিনো, সান মারিনো ইউরোপের দেশ, মাথাপিছু জিডিপি ছিয়াশি হাজার নয়শো নব্বই মার্কিন ডলার। যুক্তরাষ্ট্র, উত্তর আমেরিকার দেশ যুক্তরাষ্ট্র, মাথাপিছু জিডিপি পঁচাশি হাজার তিনশো সত্তর মার্কিন ডলার। নরওয়ে, ইউরোপের দেশ নরওয়ে, মাথাপিছু জিডিপি বিরাশি হাজার আটশো তিরিশ মার্কিন ডলার। এখানে জিডিপির ভিত্তিতে এই তালিকাটি করা হয়েছে।